ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। একটু জোরে বলুন না, আর একটু জোরে, নাহলে ধীরে একদম পাওয়ার কমিয়ে। রাত কেবল শুরু হয়েছে, মাইক ওয়ালা এত সুন্দর মাইকের সার্ভিস দিয়েছে, কিন্তু আপনাদের সার্ভিস খুব কমজোরি, হ্যাঁ না? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জান মদিনা, এই এই আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বাবা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। কেন? মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে গিয়ে দেখি নবে রাজা তোমার। জোরে বলুন, আরো জোরে, কারণ আপনাদের সাউন্ড শুনে যারা বিছানায় এখনো আছে যেন বিছানা ছেড়ে দেয়, বুঝতে পেরেছেন না? জি, কেবল এখন শুরু। রাত কটা বাজলো হুজুর? আটটা, নয়টা বাজতে যাচ্ছে, তাই না? দেখেন আপনাদের মহব্বত যদি আমি পাই গাড়ি চলতে থাকবে, নাহলে খুব তাড়াতাড়ি আমি সমাপ্ত করে দেব। তারপর হুজুর মৌলানা জাকিরুল ইসলাম সাহেব আরাম করছেন, ওনারও জবান দ্বারা আপনাদেরকে শুনতে হবে। আমি ছন্দ পৌঁছাচ্ছি, জোরে বলো সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে গিয়ে দেখি নবে রাজা তোমার। তোমার দেশে যাব বলে নবী, তোমার দেশে যাব বলে, তোমার দেশে যাব বলে আমরা হলাম রাবানা। আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আমার শেষ ছন্দটা পড়ছে, একটু জোরে বলেন, আর একটু জোরে। আবার ভালো দেখা যাচ্ছে, অসুবিধা নাই, আল্লাহর রহমত ঝরবে। কারণ এখানে যতক্ষণ বসে থাকবেন শুধু নেকি আর নেকি। এই জায়গাটা আজকে পেয়েছি, ভাগ্যবান যারা এই মাহফিলে আসবে তারা, তাই না? সবাই বসতে পারবে না জি। আর মায়েদেরকে আমি বলবো যে আপনারা খাওয়া দাওয়া সেরে একটু তাড়াতাড়ি করে দেন, জান্নাতি বাগানে ভরে। সুবহানাল্লাহ, যেন আজকের মাহফিলটাকে আমার আল্লাহ কবুল করে, তাই না? শেষ ছন্দ পড়ছে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বাবা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। কেন জানি না ওই মদিনাতে কি আছে মধু, এই এই জানি না ওই মদিনাতে কি আছে মধু, মদিনা মদিনা শোধ করেছে জাদু, জানি না ওই মদিনাতে কি আছে মধু, জানি না ওই মদিনাতে কি আছে মধু, মদিনা মদিনা শোধ করেছে জাদু। তোমার প্রেমে অগণবী তোমার লাগি, অগণবী তোমার জন্য অগণবী আমরা পাগল দিওয়ানা।
জোরে বলুন।
আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বাবা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলো ভোলা যায় না, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। জানি না ওই মদিনাতে কি আছে মধু, মদিনা মদিনা শোধ করেছে জাদু। তোমার প্রেম অগণবী তোমার লাগি, অগণবী তোমার জন্য অগণবী আমরা পাগল দিওয়ানা।
আমার জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বাবা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলো ভোলা যায় না, ভুলে যেতে চাইলো ভোলা যায় না। আল্লাহুম্মা।